বাবা সৌদি কাম করে আমার শতমা আছে আপন মা মরে আছে আমার স্বপ্ন আমার অনেক মারে সেই জন্য আমি ওই দাদু যে টাকা ছিল এই দেখছিলাম তিন হাজার পাঁচশো টাকা সেই টাকা আমি লইয়া ইয়া করছি মানে তোমার শতমা তোমাকে মারে এই কারণে তুমি তোমার দাদু টাকা রাখছিল ওই দাদুর টাকা চুরি করে নিয়ে কমলাপুর চলে আসছো হ্যাঁ তোমার নাম কি সাইম সাইম তোমার দেশের বাড়ি কোথায় বরিশাল কোন জায়গা হ্যাঁ তোমার নাম কি আচ্ছা পরে তোমার বাবা আর একটা বিয়ে করছে বিয়ে করে রাইখা তারপরে তোমার হচ্ছে পরে সে বিদেশ গেছে আচ্ছা তার মানে এখন তোমার হচ্ছে ঘরে সৎ মা সৎ মা অত্যাচার করে বলো এই কাম না করলে দাদু সংখ্যা বাজার কাম করায় যদি না করে হলে মারে আচ্ছা কাজ না করলে তোমাকে মারে এই কারণে তুমি চলে আসছো পালায়া এখন তুমি কমলাপুর আছো কতদিন ধরে কমলাপুর আছি আগে আই ছিলাম এক বছর হয়েছিল এই অপেসি এই এক মাস রইছে আচ্ছা তার মানে হচ্ছে মানে এক বছর এক মাস ধরে তুমি কমলাপুরে হ্যাঁ এর মধ্যে বাড়িতে যাও নাই এর মধ্যে এক বাবা বা পরিবারের কেউ আইসা তোমাকে নিতে আসে না এইদিকে হ্যাঁ আচ্ছা কিছুদিন আগেও আমি তোমারে পাইছিলাম তোমারে পাওয়ার পর তোমার আমি একটা ভিডিও করছিলাম ওই ভিডিও দেখার পর কমলাপুরে কেউ তোমাকে নিতে আসে নাই তাহলে তোমাকে তো আমিও খুঁজে পাই নাই তুমি কোথায় ছিলে এতদিন আমি ওই কমলাপুর ওই পিছে 14 নম্বরে ছিলাম পিছে 14 নম্বরে ছিলা আচ্ছা এখন তুমি রাতে ঘুমাও কোথায় রাতে ঘুমাই 7 নম্বরে পিছে হ্যাঁ 7 মানে সাত নাম্বার প্ল্যাটফর্মে এদিকে অনেক মানুষ অনেক মানুষ ঘুমায় তুমিও এখানে ঘুমাও আচ্ছা তো তুমি কি যেন নাম বলছো সাইম সাইম আমি যদি তোমাকে তোমার বাড়িতে গিয়ে দিয়ে আসতে চাই তুমি যাবে আমার সাথে না মানে আমি এখানে এই যে এই কমলাপুরের যে পুলিশ আছে ওনাদের সঙ্গে কথা বইলা ওনাদেরকে লিখিত দিয়া তারপর তোমাকে নিয়ে যাব নিয়ে তোমাকে বাড়িতে গিয়ে পৌঁছাই দিয়ে আসবো না কেন যাবা না কেন তোমার বাবার নাম্বার আছে তোমার কাছে না না মুখস্থ নাই আচ্ছা তোমার বাবা ওই সদিআরব কোন জায়গায় থাকে তুমি সেটা জানো সদিআরব না হেটা জানি না আমার কোন হ্যাঁ আমার কোন মানে তোমাকে বলে নাই বাবারে দেখো না কত দিনই এক মাস এক বছর আচ্ছা তো মা তো তোমার হচ্ছে মানে বল্লা শতমা কিন্তু বাবা কি ভালো বাবা ভালো বাবা ভালো হ্যাঁ দর্শক আপনাদেরকে বলতে চাই আমার মার জন্য আমার বাবা একটু আমার খারাপ ভালোবাসে খারাপ দর্শক আমি আপনাদেরকে বলতে চাই আপনার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন দয়া করে ভিডিওটা শেয়ার করবেন যেন তার পরিবারের কাছে বিশেষ করে ওর বাবার কাছে যেন মানে এই ভিডিওটা পৌঁছায় দেখেন একজন প্রবাসীর ছেলে যদি আজকে মানে বোতল টুকায় এর চাইতে দুঃখজনক কোনো ঘটনা কিন্তু নাই তোমরা ওটি চিনো ওটি চিনো তোমরা